Hello everyone, good morning, welcome to my channel Raidailyvlog. এখন সকালে সাড়ে দশটা মতো বাজে, আর আজকে না আমার অনেক দিনের একটা ইচ্ছা প্লাস আমার বান্ধবীদের একটা ছোট্ট আবদার পূরণ করতে যাচ্ছি। তো বাইরে না প্রচণ্ড রোদ আর তার সাথে গরমটা একদম ফ্রি, এর মধ্যে আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
হাই।
এই তো, এই আমরা কোথায় যাচ্ছি বাবা? সবাইকে বলে দাও আমরা আজকে টাটা যাচ্ছি। বলো বাবা, বু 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 বু, এই যে বু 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 বু, বলো বলো আজকে মা যেখানে পড়ে সেখানে যাচ্ছি, আর bajrangbali মন্দিরে যাচ্ছি।
আজ আরিয়ানকে আমি আমার বান্ধবীদের সাথে দেখা করাতে নিয়ে যাচ্ছি। আরিয়ান হওয়ার পর থেকেই না ওরা আমাকে প্রায় দিনই বলতো ওকে একটু দেখানোর জন্য, বাট দিন দিন এত গরম, তারপর বাচ্চাদের তো মাঝে মাঝেই শরীর খারাপ হয়ে থাকে, তো তার জন্য আর দেখা করাতে পারিনি। আর দিন দিন তো তাপমাত্রা এদিকে বেড়েই চলেছে, সে তো আর কমারই নয়। তো সেই জন্য আর অত কিছু না ভেবে আজকে বেরিয়েই পড়লাম ওকে নিয়ে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে আমরা পৌঁছে গেছি। আমার পড়াশোনা করার পেছনে না আমার বান্ধবীদের অবদান কিন্তু অনেক। আমার প্রেগনেন্সির সময়ে আমি তো পড়তে আসতে পারতাম না, আর সেই সময় আমার বান্ধবীরা আমাকে প্রচণ্ড হেল্প করেছে। সমস্ত নোটস, কোথাও কোনো অসুবিধা হলে বুঝিয়ে দেওয়া, কবে কলেজে কি দরকার, সমস্ত কিছু ওরা আমাকে বলে দিত। সত্যি আমি ভাগ্য করে এমন বান্ধবীদের পেয়েছি। আর ওদের এই ছোট্ট একটা আবদার না রাখলে চলে বলো তো? আর আমাদের স্যারও কিন্তু খুব ভালো একজন মানুষ, উনিও আমাকে প্রচুর হেল্প করে। সব সময় ফোন করলেই জিজ্ঞাসা করবে যে তুমি নোটস নাও কি না, ঠিকঠাকভাবে তো মানে পড়তে যেতে পারে না, ওই জন্যই জিজ্ঞাসা করে। আর যে চকলেটটা দেখছো ওটা কিন্তু স্যারই আরিয়ানকে দিয়েছে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
চশমাটা কি তুমি পরবে তাই বলো।
আমি আছি, আমি আছি, এখানে আছি। ওই ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
তো অনেকক্ষণ হয়ে গেছে আমরা এসেছি, আর এইখানে না আরিয়ানের খুব গরমই লাগছিল, তো এখন বেরিয়ে যাব। সবাই তো আরিয়ানকে টাটা দিচ্ছিলো, বাট ওরা টাটা দিতে ইচ্ছা করছিল না। তো আমার বান্ধবীরা আজ আরিয়ানকে দেখে ভীষণই খুশি হয়েছিল। যাক, অনেক দিন পরে হলেও ওদের আবদারটা রাখতে পারলাম বলে আমারও খুবই ভালো লাগছে। আর এই যে ও গাড়িটাকে এখানে গ্যারেজ করে দিল, কারণ আমরা এখন bajrangbali র মন্দিরে যাব আরিয়ানের নামে পুজো দিতে। অনেক দিন ধরেই আরিয়ানের নামে bajrangbali র মন্দিরে পুজো দেবো ভাবছিলাম, তো আজ মঙ্গলবার ছিল তাই পুজো দিতে চলে আসলাম। এই নিয়ে আরিয়ান সেকেন্ড টাইম bajrangbali র মন্দিরে আসলো। এর আগে ওর যখন টু মান্থ বয়স চলছিল তখন নিয়ে এসেছিলাম, আর এখন থার্টিন মান্থ চলছে, এখন নিয়ে আসলাম। আর জানো তো ওনা খুবই ঠাকুর ভক্ত, যে কোনো ঠাকুর দেখলেই ওর যেন মন একদম ভালো হয়ে যায়। বাড়িতে একটা bajrangbali র ফটো আছে, সেখানে দাঁড়িয়ে বারবার bajrangbali কে দেখবে। তো এই যে আমি আগে আরিয়ানের নামে পুজোটা দিয়ে নিচ্ছি, আর ও দেখো কি সুন্দর আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আবার আমি ওর হাত দুটো নিয়ে না জয় বজরংবলী বলছিলাম, আর ও তো পরে দেখি নিজে নিজেই মানে একা একাই হাত তুলে জয় বজরংবলী বলছিল। মানে ওর ভীষণই ভালো লাগছিল এখানে এসে। আর এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দেবো। তো এর মধ্যে না ওখানকার দাদাগুলো ওর হাতে একটা লাড্ডু দিয়েছিল, আর ও প্রথমে একটু খেয়েও ছিল, বাট বাকিটা খুব সুন্দর করে দু হাতে চটকাচ্ছিল। কারো পায়ে লেগে যেতে পারে বলে আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে দিলাম। আর ওই দাদাগুলো না ওর হাতটা একটু পরিষ্কার করে দিয়েছিল, আর তারপর ওকে নিয়ে কয়েকটা ফটোও তুলে নিয়েছিল। ওর হাতে কোনো খাবার দিলে ও এইভাবেই চটকায়, দেখো কিছুটা মুখে দেবে আর বাকিটা ও এইভাবে দু হাত দিয়ে চটকাবে। ওর খুব ভাল লাগে এটা করতে।
অনি, অনি।
চলো।
আর এই তো এখন বাড়ি যাওয়ার পথে এই জায়গাটা একটু দাঁড়ালাম আমরা। এই জায়গাটা না ভীষণই ঠান্ডা, এখানে বট আর অশ্বত্থ গাছ আছে, তার জন্য বাইরে এত রোদের তাপ, এখানে দাঁড়িয়ে একটু ভালো লাগছে। আর আমাদের অবস্থা দেখো, রোদের তাপে খুব খারাপ অবস্থা আমাদের। তো এখানে দাঁড়িয়ে একটু আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আর বাড়ির জন্য একটা ফ্রুটি নিয়ে নিয়েছো। তো এই ঠান্ডা পরিবেশ পেয়ে না আরিয়ানের একটু ভালো লাগছে। তো এখন এই বারোটা মতো বাজে, আর ওর স্নানের টাইমও হয়ে গেছে। বাড়িতে গিয়ে একটু রেস্ট করিয়ে ওকে স্নান করিয়ে দেবো, আর ও তারপরেই ঘুমিয়ে পড়বে। চলো আজকের ভিডিওটি এই সুন্দর পরিবেশ দিয়ে শেষ করা যাক, আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো চলো টাটা, আর ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।